একটা জিনিস হচ্ছে, আমি হচ্ছে প্রফেশনাল ম্যান, মানে ডক্টর না, যেহেতু আমি ডাক্তার, সুতরাং আমি কিন্তু এই পেশাটা সম্পর্কে আপনাদের আসার আগে একটা কথা আপনাদেরকে বলি। প্রথম কথা, আমি যখন ডাক্তার মাহবুবুর রহমানের কাছ থেকে দাওয়াত পাই dxn সম্পর্কে, তখন আমার একটা নেতিবাচক ধারণা ছিল এই বিজনেস সম্পর্কে। কারণ এটাকে কি বলে আপনারা জানেন, MLM, এইটা না, মাল্টি লেভেল মার্কেটিং।
রাইট।
এইটার সম্পর্কে একটা নেতিবাচক ধারণা সমাজে আছে, আমারও ছিল, যেটা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ভাগে, এটার নাম হচ্ছে MLM। এবং সমাজে কিন্তু এটাই প্রচলিত এবং বদ্ধ সবার মাথার মধ্যে প্রতিষ্ঠা এটাই, যেটা হচ্ছে ডেস্টিনি। ইয়েস, আমার এরকম ধারণা ছিল যে আমাকে যখন উনি দাওয়াত দিলেন তখন আমি বললাম যে আমি তো 2010 সালের ঘটনা, আমি 11 সালে মেম্বার হয়েছি, উনি কিন্তু আমার পিছনে এক বছর ঘুরছেন। তারপরে বললাম যে যেহেতু প্রোডাক্ট গুলো ভালো, আমি ব্যবহার করা শুরু করলাম, কিন্তু আমার মধ্যে নেগলিজেন্স ছিল, এটা বিজনেস হবে না। কিন্তু দেখলাম আমি বুঝে ওঠার আগেই আমি SD হয়ে গেছি, মানে ডায়মন্ড হয়েছি। এবং 13 সালে প্রথম আমি dxn TSIT তে গেলাম। আমাকে অনেকেই জিজ্ঞেস করতো আপনি এখানে কিভাবে আসেন, আপনি dxn এর আপনি স্ট্যাটাস কেন? আমি কিছু জানি না, আমার আপলাইনকে জিজ্ঞেস করেন। আমি ডায়মন্ড যে কিভাবে হয়েছি তাও জানি না, কারণ আমি প্রোডাক্ট লিখছি, দিয়ে গেছে, ইয়ে হয়েছে। তৎকালীন যে কান্ট্রি ম্যানেজার ছিল mister K M Rafiq Ahmed, K M Rafiq Ahmed ছিল তখন কান্ট্রি ম্যানেজার। তখন একদিন আমাকে সেটা আরো বেশি ইনসাল্টিং লাগছে, উনি আমাকে বললো, doctor Selim, you are doing the grocery business. Grocery business মানে মুদির দোকানদারি, তুমি যেটা করতেছো এটা হচ্ছে মুদির দোকানদারি। তা আমাকে, আমি তো এটা করতেই চাই না, আমাকে ডক্টর মাহবুব জোর করে নিয়ে আসে তাই আমি এটা করি। তুমি যেটা করতেছো এটা মুদির দোকানদারি, এখান থেকে মাল কিনে নিয়ে যাও, ওখান থেকে বিক্রি করো, পয়েন্ট হয়, বোনাস পাও, বিজনেস পাও, তোমার স্ট্যাটাস বাড়ছে। কিন্তু এটাতে তো কোনো dxn এর বিজনেস না, এটা তো মুদির দোকানদারি হইল। তা আমার কাছে আরো বেশি, আমি আরো অফিসেই যাবো না, আমি অফিসে আসতাম না কোনোদিন। ওই দিন নিয়ে আসলে যে পিন টিন দেওয়ার জন্য নিয়ে আসছিল, তো সেই অনুষ্ঠানে সে আমাকে এই কথা বললো, আমার কাছে কষ্ট লাগছে। তা আমি তো তোমার বিজনেস করতেই চাই না, মানে ডাক্তার মাহবুব আমাকে জোর করে নিয়ে আসছে বলে আমি এটা করছি। তো যাই হোক, 13 সাল পর্যন্ত আমি জানতাম না। 13 সালের পরে 14, 15 2 বছর আমি কোথাও যাই নাই, বাইরে ট্রিপ হয় নাই। কিন্তু বাইরে গেলে তো ভালো লাগে, সবার ভালো লাগে না বেড়াইতে গেলে? যখন আপনি অ্যাব্রোডে যাবেন ভালো লাগে না? তখন আমার ভালো লাগলো, ওদেরকে বললাম আমি কেন গেলাম না, যিনি আমাকে প্রোডাক্ট দিত যে ছেলেটা, তাকে যদি আমাকে বলে স্যার আপনার তো এই লাইনে এই লাইনে এই লাইনে পয়েন্ট নাই, নতুন নতুন লাইনে পয়েন্ট দরকার হয়, এগুলো হয় নাই, এই জন্য হয় নাই। তো আমার তো গত বছর যা বিক্রি করছি এবছর তার চেয়ে বেশি বিক্রি করছি। কারণ আমার জানতাম যে 2010-11 সালে আমার মানে প্রায় ইয়ারলি সেল প্রায় 30 লাখ টাকা ছিল, 30 লাখ টাকা আমার সেল ছিল।
Oh my God.
1 লাখ টাকার সেল ছিল সেই সময়, আমরা 2010 সাল থেকে আমার এরকম। তা আমি বললাম সেল তো গত বছর যা হয়েছে এবছর তার চেয়ে বেশি হয়েছে, কম হয় নাই তো, তাহলে তো আমি কেন গেলাম না? তখন বললো যে স্যার আপনি এটাই, তাহলে বললাম তাহলে এটা আপনি সেট আপ দিতাম। তখন বললাম যে নিজের জিনিস নিজে বোঝা উচিত, আমার একটা ধাক্কা না খেলে তো শিখে না কেউ।
রাইট.
তখন বললাম ঠিক আছে তাহলে আমি বুঝবো। তাহলে এখন থেকে পিভি দেওয়ার আগে আমাকে জিজ্ঞেস করবা কোথায় পিভি দিব। আমি বুঝলাম যে হ্যাঁ তাহলে এখানে একটা ডায়মন্ড 6টা এসে লাগে, তাহলে এইটার নিচে আবার 6টা দিলে আর একটা ডায়মন্ড হবে, এইটার নিচে আবার 6টা পিভি সেট আপ করলে আবার এরকম হবে। আমি এরকম সেট আপ করলে প্রতি মাসে আমার ডায়মন্ড বেরোয় একটা দুইটা করে। আমার কথা বুঝছেন তো? পিভি তো আমার আছে, আমি যেখানে দিব সেখানে ডায়মন্ড হয়ে যাবে। কিন্তু এই ডায়মন্ড গুলো হচ্ছে ফেক ডায়মন্ড। ফেক বুঝেন?
ইয়েস.
এরা না অ্যাক্টিভ না, জানে না সে যে যার নামে ডায়মন্ড সেও জানে না আমি ডায়মন্ড হচ্ছি।
কাজ ছাড়া।
আমার কথা বুঝতে পারছেন? কিন্তু এটাতে আমি ওটা যার জন্য রফিক সাহেব যে কথা বললো ওইটা যে তুমি যেটা করছো যে গ্রোসারি বিজনেস হচ্ছে, তুমি টেম্পোরারি লাভ পাচ্ছ, কিন্তু এটা তো কোনো ডায়মন্ড পয়েন্ট করে না। আমি তো পয়েন্ট কিনে ওদের নামে বসাইছি, বোনাস নিয়ে আমি নিয়ে নিচ্ছি। যখন আমি বিজনেস শুরু করলাম বুঝলাম যে হ্যাঁ এটা থেকে ইনকাম আসতে থাকে। যখন দেখলাম যে না আমি যে স্ট্যাটাস ডেভেলপ করছি এখানে এত পিভি হওয়া দরকার, আমার তো 20টা ডায়মন্ড, 20টা ডায়মন্ড কোয়ালিফাই হতে কত পয়েন্ট লাগে, এত পয়েন্ট তো আমার নাই, কারণ ওরা তো আর পয়েন্ট করে না, করে আমি তো দিছি ওদের নামে সেট আপ দিছি। তো এখন পরে আমি 2016 সাল থেকে বিজনেসটা একটু একটু বোঝা, প্রথম এইদিকে বুঝলাম, এখন কোয়ালিফাই বিজনেসের কথা উনি বললেন যে কোয়ালিফাই হওয়া যায় কিভাবে। এখন এরপরে 2018, 20, 22 সালে তো ক্রাউন অ্যাম্বাসেডর হয়ে গেলাম। এখন বুঝলাম যে এটা dxn business এবং এই যে প্রোগ্রামগুলোতে দেখলাম dxn business so easy. যদি আমি আগে বুঝতাম তাহলে এটা আমার আগে হয়ে যেত, আমার নিচে অন্তত কয়েক লক্ষ কনজিউমার তৈরি হতো, কয়েক লক্ষ কনজিউমার তৈরি হতো। আমার কথা বুঝতে পারছেন? যদি আমি বুঝতাম আগে। এখন আমি বুঝছি যে ডিএক্সএনটা খুব ইজি। ইজিটা কি? সাপোজ ধরেন আপনি ফার্স্ট ইউজার, আপনি এখানে বিজনেস স্টার্ট করলেন, স্টার্ট করার জন্য কিচ্ছু করার দরকার নাই, আপনি 4000 পণ্য আপনি কিনবেন। 4000 পণ্য কিনতে আপনি ম্যাক্সিমাম ব্যয় হবে 15 থেকে 17,000 টাকা। এই টাকাটুকু সবার কাছে আছে, আছে না?
ইয়েস.
যে একটা পানের দোকান দিচ্ছে অথবা তরকারি বিক্রি করে তাদের কাছে আছে।
আছে, অবশ্যই আছে।
এই টাকা ছাড়া তারা বিজনেস করতে পারে না। এখন কি করবেন আপনি, খুব সহজ একটা প্ল্যান করেন যে আমি প্রতি মাসে একজন দুইজন করে বিজনেস পার্টনার বাড়াবো। কয়জন করে? একজন, দুইজন, তিনজন, চারজন বিজনেস পার্টনার বাড়াবো, যারা আমার মতো কাজ করবে। কি করবে? 4000 পিভি করতে পারে। মূলধন কত? 15 থেকে 17,000 টাকা। এই টাকা দিয়ে হয়তো যে কিছু সাবান, পেস্ট, তারপরে coffee, massage oil, cleansing gel কিছু আছে আমার যা যা দরকার। আমি কি করব, প্রতি মাসে চেষ্টা করব 20 জন করে কনজিউমার তৈরি করার জন্য। কনজিউমার যারা একটা সাবান অথবা একটা পেস্ট, তো এটা খুব কঠিন কাজ না, 300 টাকা দিয়ে সাবান কেনার যোগ্যতা এখন আমাদের সবারই আছে মোটামুটি। তাহলে এই 20 জন করে আমি প্রতি মাসে বাড়াই, 5 মাসে আমার কত, 100 হয়ে যাবে না?
Yes.
100 যদি হয়, 100 লোকের মধ্যে 80% কিনবে, 20% কিনবে না, বলে আমার তো পেস্ট রয়ে গেছে, সামনের মাসে কিনবো। দেখবেন যে 20% কিনছে না। আমার এইটা যদি আমি 5 মাস অথবা 6 মাস করি, দেখবো যে মিনিমাম 100 প্রতি মাসে আমার কাছ থেকে কিনছে। এবং আমি আমার কি করব, আমার ডিপেন্ডেন্সি কমানোর জন্য 1 মাস 2 মাস পরেই প্রত্যেককে আমি আইডি করে দিব, ওই কনজিউমারদেরকে আইডি করে দেবো, অফিস দেখাই দেবো, বাড়ির অফিস থেকে কিনে নিয়ে আসে। তাইলে হবে কি, আমার কিন্তু চাপ কমে গেল। ওরা অফিস থেকে কিনছে, ওরা কি করলো, ওরা কিন্তু কনজিউমার, ওরা বিজনেসম্যান না, ওরা ইউজ করে। পিভিটা কেনার কারণে আমার এখানে অ্যাকুমুলেটেড পিভির সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে, 4000-এর জায়গায় দেখা 14,000 অথবা 20,000 হয়ে যাবে।
Right.
ওরাও কিন্তু একই পদ্ধতি ওদেরকে শিখাই, 4000 পণ্য কিনতে বলছিলাম, কিন্তু ওরা কনজিউমার বাড়াতে বাড়াতে ওর 5 মাস পরে 100 হয়ে যাবে। এরকম যদি 6টা লাইনে আপনি এরকম করেন, তাহলে কি আপনি 6টা লাইন হয়ে গেলে আপনি ডায়মন্ড হয়ে গেলেন না?
Yes.
Diamond হয়ে গেলে এক একটা লাইনে যদি 20,000 করে পয়েন্ট আসে অথবা 15,000 করে, 6 15 90,000, আপনার 20,000 দিকে 1 লাখের উপরে পয়েন্ট হয়ে গেল, আপনার বোনাস লেভেল 50,000 প্লাস প্রতি মাসে থাকবে। আপনার কিন্তু খুব বেশি টাকা ইনভেস্ট নাই, ব্যবসার ইনভেস্ট এইটুকুই।
জি।
তাহলে এটা কি চাপ, একটা চাপ ফ্রি বিজনেস না? আপনার কোনো কিন্তু চাপ নাই, কোনো প্রেশার নাই, কোনো রকম কোনো প্রেশার নাই। আমি কোনো আমার উপরে চাপ নাই যে আমি 2 লাখ টাকার পণ্য কিনছি বিক্রি করতে পারবো কি পারবো না, তা নাই। আমি কিন্তু ভাগ ভাগ করে দিছি। এবং একে কিন্তু এই কথাই শিখাইতে হবে, তুমি কিন্তু এইটুক করলে হবে না, তুমি প্রতি মাসে তুমি একটা দুইটা করে বিজনেস পার্টনার বাড়ানোর চেষ্টা করো, যাতে তোমারও 6 মাস পরে যেন তুমি ডায়মন্ড এসডি হয়ে যেতে। দেখেন 6 মাস পরে দেখেন আপনার প্রত্যেকটাই ডায়মন্ড হয়ে গেছে। আপনি যেমন 2 মাসের মধ্যে 3 মাসে ডায়মন্ড হয়েছেন, ওরাও ডায়মন্ড হয়ে গেছে। আলটিমেটলি আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছেন, 6 মাস পরে দেখছেন এখান থেকে শুধু ক্রাউন অ্যাম্বাসেডর হচ্ছে, কারণ আপনি ওদেরকে ওই সিট দিচ্ছেন। যদি আমি বট গাছের সিট দিই, বট গাছ বেরোবে না?
Yes.
আমি সিট দেবো সবাইকে এরকম, তুমি ক্রাউন অ্যাম্বাসেডর হও, ক্রাউন অ্যাম্বাসেডর হতে পারো। 20টা লাইনে কাজ করা শুরু করো, প্রত্যেককে বলো তুমি প্রতি মাসে চেষ্টা করবো একটা দুটো বিজনেস পার্টনার বাড়ানো। আর এদেরকে কি বুদ্ধি দিবা, যে প্রতি মাসে খাও না খাও 20 জনকে তুমি দাওয়াত দিবাই, নতুন করে তোমার ডায়েরিতে যোগ করো। 5 মাস ডায়েরি চেক করেন, 5 মাসে 100 হয়েছে কিনা, তার মানে সে ঠিক মতো কাজ করছে কিনা। কিন্তু তাকে তো আমি টাকার লোড দিই নাই, তাকে আমি কাজের লোড দিছি। আর এই কাজে তার সব কাজ বাদ দিয়ে এইটা করতে হবে।
No.
30 দিনে 20টা কনজিউমার 20 জনের কাছে সামানের দাওয়াত দিচ্ছে, কোনো কাজ বাদ দিয়ে করতে হবে না। সে যে কাজ করছে সেই কাজের মধ্যেই করতে পারবে, শুধু মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে। যে আমি যেখানে যাচ্ছি আমার মাথায় থাকতে হবে যে একটা সাবান যেন ওকে দিতে পারি, একটা পেস্ট যেন ওকে দিতে পারি, একটা কফি যেন ওকে দিতে পারি, অ্যাকর্ডিং টু their status. যে লোকটা কফি খাওয়ার মতো সামর্থ্য আছে তাকে আমি কফি দিতে পারি, যে আপনি কফিটা খেয়ে দেখেন, সে কফি খেয়ে যদি ভালো বলে তার পরের দিন সে কিন্তু আরেকজনকে দাওয়াতও দিতে পারে। আর এরকম ভাবে আমি বিজনেস পার্টনার বাড়াবো, এরকম ভাবে আমি কনজিউমার বাড়াবো। আলটিমেটলি আপনি 1 থেকে 1.5 বছর কাজ করেন, দেখেন you are a crown ambassador, must be. System আপনাকে নিয়ে যাবে, সিস্টেম নিয়ে যাবে যদি আপনি সিস্টেমের মধ্যে থাকেন। এখানে কারোর সাথে কারো ক্ল্যাশ হওয়ার কোনো কারোর সাথে এরকম ঝগড়া বাঁধছে বাঁধবে যে আমাকে এত খারাপ জিনিস দিচ্ছেন, কারণ আরটিজিএল দিয়ে this is the clinical item, এটা আপনারা করার দরকার নাই, this is the clinical item.
No.
হ্যাঁ, এর মধ্যে কি হচ্ছে যে আরটিজিএল পেশেন্ট পেয়ে যান, this is the bonus, extra পাইছেন, but this is a clinical item, এটা নিয়ে আপনারা কাজ করবেন না, কারণ আপনারা কাজ করলে বেরোতে পারবেন না। কারণ ও 6000 টাকার জিনিস খেয়ে বলে যে 7 দিন পরে বলছে আমার তো পেট এটা হয় নাই কেন, ও তো অত বুঝবে না যে আমার সমস্যা কতটুকু, কতদিন খেতে হবে। ডাক্তারের কাছে গেলে ঠিকই বুঝবে যে আপনার এসজিপিটি এত রয়েছে, আপনার তো গত মাসে ছিল 90, এক মাস পরে দেখছে যে না এটা তো 60 চলে আসছে, 30 তো কমছে। আমার কথা বুঝে গেছেন? সে বুঝবে। কিন্তু আপনারা করবেন তো non clinical item, consumer item নিয়ে কাজ করবেন। This is easy and this is safe এবং this is permanent. কারণ ও 2 মাস 3 মাস আরজিএল খেয়ে ছেড়ে দিবে, কারণ ওর তো লিভার ভালো হয়ে গেছে এখন, বাট পেস্টটা তো সে আজীবন ব্যবহার করবে, কফিটা সারা জীবন খাবে, সাবান সবসময় ইউজ করবে, মেসেজ তার দরকারি জিনিস, আর এগুলো সে দাওয়াতি কাজও করতে পারবে। সুতরাং নেটওয়ার্কিং করা এবং বিজনেস ডেভেলপ করা dxn এর সবচাইতে ইজি। যদি আপনারা করতে চান, এটার জন্য করতে শুধু মাইন্ড সেট আপটা করলেই হয়ে গেল। যে আমি মাইন্ড সেট আপ করতে রাইট ওয়ে, সঠিক ওয়েতে সঠিক মাইন্ড সেট আপ করবেন, দেন বিজনেস আপনার অটো সিস্টেমে চলে আসবে। আমি কি ক্লিয়ার করতে পারছি?
Yes.
Marketing বললাম যে টাকা পয়সা বাই প্রোডাক্ট হিসাবে আসবে। আপনি সিস্টেম ডেভেলপ করেন, 100 করে মেম্বার কনজিউমার করে ফেলছেন, প্রত্যেক লাইনে 100 করে কনজিউমার হয়েছে, 600 কনজিউমার হয়েছে না? এখন দেখেন যে একটা করে কফি কিনলে কত টাকা আসে।
Yes.
কারো পিছনে দৌড়াইতে হবে না, সিস্টেম আপনাকে দৌড়াই নিয়ে যাবে।
Yes.
আমার কথা বলে সিস্টেম। এই আমি যেটা বললাম এটা হচ্ছে, আমি যে অনেকেই তাদের কিভাবে তারা ক্রাউন অ্যাম্বাসেডর হয়েছে, অনেকের গল্প শুনছি, আমার কাছে মনে হচ্ছে this is the best গল্প, this is the best গল্প। কোন রকম প্যারা নাই, কোন রকম ঝামেলা নাই, কোন রকম প্রেশার নাই। অনেকে আছে দেখবেন কি বুদ্ধি দিবে যে তুমি এই মাসে এসে হয়ে যাও, 2 লাখ টাকা প্রোডাক্ট কিনে ফেলো। 2 লাখ টাকা প্রোডাক্ট কিনলে আপনার মাথার উপর বার্ডেন থাকবে না, ওয়াইফ গোতা দিবে না যে বাসার মধ্যে কি নোংরা জিনিস এনে রাখছে, ওগুলো বিক্রি করো, বিক্রি করতে পারো, বিক্রি করবে কোথায় চট করে। কিন্তু যদি আপনার ওই 4000 টাকা 10টা সাবান নিচ্ছেন, 10টা সাবান বিক্রি করা কোনো কঠিন কাজ না। হ্যাঁ, 5টা কফি নিয়েছিলাম, 5জনকে দিছিলাম, আমি তো আগেই ঠিক করছি মনে মনে যে একে কফির দাওয়াত দিব, আর ওর কাছে টাকা আছে, ও নিতে পারবে কফিটা, ও খেলে উপকার পাবে, ওকে কফিটা দেওয়া যেতে পারে। ও তো অনেক মোটা, ওর তো ডায়াবেটিস আছে, ওর তো ফ্যাটি লিভার আছে, আমি তো জানি। এই রুগীগুলোকে আমরা ওইগুলোর দাওয়াত দিব, আর দাওয়াত দিয়ে এই কনজিউমার আইটেম গুলো দিব, দেখবো যে আমার ইউজ হচ্ছে। একজন সাবান দিলাম, সাবান দিলে মুখটা ড্রাই হয়ে যায়, তাহলে একটা ফেস ওয়াশ অ্যালোভেরা, আপনি সাবান দিয়ে মুখ ধোয়ার পরে একটা অ্যালোভেরা ফেস ওয়াশ দিয়ে আবার মুখটা ধুন, তাহলে মুখটা ড্রাই হবে না। তাহলে আমি প্রথমে সাবান দিয়েছিলাম, পরে ও যখন কমপ্লেন দোকান, তাদের সবার তো মুখ একরকম না, স্কিনটা কারো অয়েলি স্কিন, তারা সাবান ইউজ করলে কোনো সমস্যা নাই, কিন্তু তাদের ড্রাই স্কিন আছে, সাবান ইউজ করার আরো ড্রাই হয়ে যাবে।
তখন আমার কমপ্লেন করে কি সাবান দিচ্ছেন, মুখটুকু একদম কেমন জলে। তখন যে আপনার এরপর একটা ফেস ওয়াশ ইউজ করতে হবে, অ্যালোভেরা জেল আমাদের এখানে আছে না, তাহলে আপনি সাবান বিক্রির সাথে অ্যালোভেরা জেলও দুইটা আইটেম বিক্রি হয়ে গেল আপনার। আর ওইটার উপরে তখন সে স্যাটিসফাইড, আমি ঠিক আছি এখন। অর্থাৎ এগুলোর জন্য আপনাকে জানতে হবে একটু করে। আমার কথা বোঝা গেছে? আর যদি সঠিক ওয়েতে করেন, business so much easy and easy and easy. এখন আমি আর সেকেন্ড থিংটা বলবো যে এই বিজনেস করার নিয়ম হচ্ছে মাসের শুরুতে আপনার এই পয়েন্টটা করে নেওয়া। এই পয়েন্টটা মাসের শুরুতে করে নিবেন। মাসের শুরুতে 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে পয়েন্ট করছেন। এখন এই পুরা 27 দিন থেকে 30 দিন আপনি বেচবেন, তাহলে বিক্রি হয়ে যাবে না?
Yes.
আর যদি আপনি 28 তারিখে 4000 পয়েন্ট করেন, ওই 2 দিনে বিক্রি করতে পারবেন?
No.
তাহলে মাস শেষ হয়ে যাবে, কিন্তু প্রোডাক্ট আপনার কাছে থেকে যাবে। বরং দেখা যায় 4000 পয়েন্ট 15 দিনে শেষ হয়েছে, আবার 4000 কেনেন, কিংবা 2000 কেনেন, 1000 কেনেন, আপনার ডিমান্ড অনুযায়ী কেনেন। আমার কথা বিজনেস এটা যে আপনার জন্য কোনো লোড না থাকে, মাসের শেষে যেন আপনার খালি থাকে, যে আপনার কোনো প্রোডাক্ট নেই, এখন 1 তারিখে আবার কিনবো 4000। আর এই টাকাটাকে সিট মনে করবেন, সিট বুঝছেন, এই টাকাটা আপনি খরচ করবেন না। যদি কোনো পেস্ট এখান থেকে নেন সেটা আবার নিজের পকেট থেকে নিয়ে ওই খামের মধ্যে রেখে দিবেন। তাহলে হবে কি, এই 4000 টাকার যে মূলধন, এই 16-17 হাজার টাকা, এটা আমি ধরবো না, নিজে ইউজ করলেও নিজে ওখান থেকে কিনে নিয়ে ইউজ করবো। তাহলে আপনার কখনো টাকার অভাব হবে না। আমার কথা বলছে, বোনাস তো আপনার থাকবে, বোনাস আসলে ওইটা দিয়ে আমি খরচ করবো, অসুবিধা নাই, কিন্তু এই সিটে আমি হাত দিব না। তাইলে আমার ওই যে 1 তারিখে 4000 পণ্য পয়েন্ট করে এটা আমি করে ফেলতে পারবো। দেখবেন আপনি বিজনেসে কখনোই আটকাবেন না, কখনোই না। এবং প্রতি মাসে যদি না বাড়ে, তার মানে কোথাও কোথাও ভুল আছে আপনার। ওই ভুল খোঁজ করবেন, লিডারকে ধরবেন যে আমার ভুল কোথায়, আমি তো এই মাসে বোনাস বাড়লো না কেন। বসেন, দেখবেন যে সিস্টেম বের হয়ে যাবে, কোথায় ভুল হয়েছে ভুলটা বের হয়ে যাবে। dxn এর সিস্টেম হচ্ছে গ্রোথ এরকম হতেই থাকবে,
উপরের দিকে।
স্কাই পর্যন্ত চলে যাবে, স্কাই। যদি না হয় তার মানে কোনো জায়গায় ভুল হয়েছে। সিস্টেম এরকম যে এরকম ভাবে উঠতে থাকবে। যদি কোথাও যায় এরকম হয়, এরকম হয়, তার মানে আপনি কোথাও ভুল করছেন আমার মতো। আমার কথা বুঝেন নাই? ওই যে গ্রোসারি বিজনেস করছি আমি, তো রফিক সাহেবের ওই কথা যদি সেই সময় বুঝতাম, মন না খারাপ করে, তাইলে তো লাভ হইতো, তাই লাভ হইতো না আমার, যে নেটওয়ার্কিংটা বুঝতে হতো।
তাহলে আরো ভালো হয়ে যেত। হ্যাঁ, লাভ হতো।
10 সাল থেকে 10 বছর, 12 সাল, প্রায় 10 বছর যদি আগে বুঝতাম, তাহলে আমি 10 বছর আগে এই নেটওয়ার্কিংটা শিখতে পারতাম না। তো যাই হোক, ধন্যবাদ। আজকে অনেক সময় নিয়ে, অনেক সময় নিয়ে, আমি যদিও বিজনেস বুঝি না, যতটুকু শিখছি পাঠান ভাইয়ের কাছ থেকে একটু একটু করে শিখছি, আমি সব কথাই পাঠান ভাইয়ের কথা আমি বলে দিলাম আর কি। যেহেতু পরে আর একটা সেশন আছে, পরে আর একটা সেশন আছে, যার জন্য আমি খুব অল্প সময় আপনি নেটওয়ার্ক কথা বললাম। আজকে যারা আসছেন, যারা নতুন আসছেন মেম্বার হয়ে নেন, আর যারা নতুন আসছেন আমার মনে হয় যে ওই 4000 পণ্য কেনার পার্ট হয়তো পুরাটা কিনতে পারো, কিছু কিনে নিলাম, দরকার হলে পরে এসে কিছু কিনা, কারণ আমাদের সুযোগ আছে ভাগ ভাগ করেও কিনতে পারি। তবে আমি বলবো বিজনেস করার মন থাকলে এই 15-16 হাজার টাকা আমার নিজের বিজনেস ক্যাপিটাল হিসেবে ধরে নিব, যাতে আমার কোনো লোড থাকবে না।
জি জি
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে।
পুঁজি হিসেবে একটা তালি হবে তার জন্য।